আত তাকওয়া একাডেমি আয়োজিত অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। মান্দারপুর চেয়ারম্যান বাড়ি সংলগ্ন একাডেমির মাঠে হাফেজ মাওলানা আবু মুসা এর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রয়্যাল ইউটিলাইন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব জুলফিকার হায়দার। অভিভাবক সমাবেশে সভাপতিত্ব করেন তিতাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড এর ডিজিএম ইঞ্জিনিয়ার এনামুল হক ভুইয়া। অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখেন বাদৈর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আত তাকওয়া একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য এম মারুফ হাসান। অভিভাবক সমাবেশে একাডেমির সার্বিক বিবরণী তুলে ধরে বক্তব্য রাখেন গ্লোবাল ভিশন ট্রাভেলস এর পরিচালক, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্য হাফেজ মাওলানা হাবিবুল্লাহ সিদ্দিক রফিক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জালালাবাদ গ্যাস পেট্রো বাংলার general manager engineer ABM Shariful Islam, রোজ এন্টারপ্রাইজের প্রোপাইটর সৈয়দ হোসেন, স্পিড ইঞ্জিনিয়ারিং এর প্রোপাইটর মোহাম্মদ জাকিউল্লাহ, তিতাস গ্যাস কর্মকর্তা জাকির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ফিরোজ মিয়া, গোলাম মুস্তফা, চারঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক অ্যাডভোকেট কামরুজ্জামান সবুজ, খন্দকার শপিং কমপ্লেক্স এর প্রোপাইটর খন্দকার শাহজাহান। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন সানাউল্লাহ আহমেদ, প্রফেসর, চারগাছ এনআই ভূঁইয়া ডিগ্রি কলেজ। উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, ছাত্রছাত্রী সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। অভিভাবক সমাবেশ শুরুর আগে বিভিন্ন ইসলামিক অভিনয়ের মাধ্যমে একাডেমির সাংস্কৃতিক চর্চা তুলে ধরা হয়। এ সময় অতিথিগণ তাদের বক্তৃতায় বলেন,
আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তিনি ভালো কিছুর অংশীদার করেন। জানি না মূল্যায়ন, বিচার করার যোগ্যতা কেমন আছে, তবে আপনাদের মূল্যায়নে যেটুকু উপলব্ধি করতে পেরেছি, হয়তো আমাদের চিন্তাটা সঠিক, হয়তো সেটা আপনাদের চেতনাকে, আপনাদের মূল্যবোধকে স্পর্শ করেছে। আমি আবারও শুকরিয়া করতে চাই আল্লাহ তাআলার যে আপনাদের মতো কিছু মানুষের সাথে আমার মেশার সুযোগ হয়েছিল। ভালো বন্ধু পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ, কেননা ভালো বন্ধুরাই ভালো কাজে পাশে দাঁড়ায়। বন্ধুর সঙ্গ, আমরা ছোটবেলায় পড়েছি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
ডেমনস্ট্রেশন হলো, সেগুলো দেখলাম। এবং আমি যেহেতু কিছু স্কুলের সাথে জড়িত আছি, তাদের সাথে আপনাদের এই স্কুলের কিছু পার্থক্য আমি উপলব্ধি করলাম। তো মাশাআল্লাহ, মুসা সাহেব অত্যন্ত পণ্ডিত মানুষ, অনেক জ্ঞান রাখেন। উনি একাডেমিক জ্ঞান এবং ইসলামিক জ্ঞানের সম্মিলনে ওনার ভিতরে যে পাণ্ডিত্য তৈরি হয়েছে, সেই পাণ্ডিত্য দ্বারা এই স্কুল অনেক বেনিফিটেড হবে। উনি, আমার মনে হয় যে উনি এই কারিকুলামগুলো এখানকার উনি যথেষ্ট ভূমিকা রাখছেন।
আত তাকওয়া একাডেমির পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, এজন্য আসলে আমরা গর্বিত। এবং যিনি আমন্ত্রণ করেছেন সে আসলে একজন প্রশংসিত ব্যক্তি। আমরা যতবারই তার কাছে গিয়েছি ততবারই দেখেছি এই তাকওয়া এই প্রতিষ্ঠানটি নিয়ে উনি লেখালেখি করছেন, হিসাব করছেন কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে কি করা যায়। ওনার চিন্তার মধ্যে শুধু আমরা দেখেছি এই একাডেমিকে নিয়েই চিন্তা ভাবনা। আমরা যদি স্যারের কাছে কাজের জন্যই গিয়েছি সবসময়, কিন্তু দেখেন কাজের ফাঁকের মধ্যেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন।
এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়া আমি অত্যন্ত খুশি। এরকম জায়গায় আসা সবার ভাগ্য জোটে না, তার মধ্যে আমার ভাগ্য হয়েছে, এটা আমি ভাগ্যবান মনে করি আমাকে। তো আমি চেষ্টা করব পরবর্তী যতবার এরকম অনুষ্ঠানে যদি আমাকে দাওয়াত দেওয়া হয়, আমি যত কাজ থাকুক না কেন আমি এখানে ইনশাল্লাহ আসবো।
আসলে অভিভূত। অভিভূতি ব্যক্তার প্রথম শব্দটি হচ্ছে যে আমি অভিভূত হয়েছি কিনা, রিয়েলি আমি অভিভূত। এবং আমি যাদের সামনে দাঁড়িয়েছি, যার অনেকক্ষণ যাবৎ কথা শুনতেছিলাম, তাদের দেখে মনে হচ্ছে যে আমরা যে স্বপ্ন, আজকে আমরা এখানে যারা আছি অনেকেই বয়োবৃদ্ধ, আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে আসলে চিন্তিত। আমি আসার সময় ভাবতেছিলাম যে আমাদের 18 কোটি দেশের জনগণ, 18 কোটির মানুষ, এই দেশ কি হবে, আল্লাহ আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে।
যখন 5 পাস করবে অনেক কিছু জেনে যাবে। আমাকে যখন দাম জিজ্ঞেস করতেছে, আমি ইংরেজি বলি, এরা ইংরেজি বলতে পারতেছে না, এরা হামসা আশারা এই যে আরবি শব্দ ব্যবহার করতেছে। তা আমার কাছে ভালো লাগছে আজকে আমার যে 6 জন গর্বের সন্তান আমাদের এলাকার, তারা আমাদের এলাকাকে আলোকিত করার জন্য একটা সুন্দর প্রতিষ্ঠান করছে। আমি আপনাদের কাছে, অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে শিক্ষা শিক্ষিত করবেন, প্রতিষ্ঠানে দিবেন। তবে
চিত্র আপনাদের সামনে ধরে তুলতে চাই। আমরা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছি বিগত এক বছর হয়, গত এক বছর হয়। গত এক বছরে আমাদের কি কি প্রাপ্তি ছিল এবং কি কি আমাদের অপ্রাপ্তি রয়ে গেছে, এগুলো নিয়ে আপনাদের সামনে আমি 2 মিনিট কথা বলব। আমরা আলহামদুলিল্লাহ, আমরা 6 বন্ধু মিলে এই প্রতিষ্ঠানের জন্য আমরা প্রায় 42 লক্ষ টাকা আমরা ইনভেস্ট করেছি এবং খরচও হয়েছে প্রায় 42 লক্ষ টাকা। তার মধ্যে আজকে আপনারা জানেন, আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন ওনাদের মতো যারা মুক্ত মনের মানুষ, যারা উদার মনের মানুষ, যারা সমাজের জন্য কাজ করে, যারা অসহায়দের জন্য কাজ করে, যারা শিক্ষার জন্য কাজ করে, এই বড় মনের মানুষদের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি প্রায় 8 লক্ষ টাকা।
নিয়ে তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। তবে আমি মনে করব, যেহেতু আমি নিজেও শিক্ষার সাথে জড়িত, পড়াশোনাও করেছি বিশ্ববিদ্যালয়ে, এখন একটা ডিগ্রি কলেজের শিক্ষক, অনেক কিছু বিবেচনা করে আমি আমার সন্তানকে এখানে দিয়েছি। আপনারাও সেভাবে সিদ্ধান্ত নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানের আমরা যা ভাবছিলাম তার থেকে অনেক বেশি সফলতা অর্জন করতে পারছি। এবং দ্বিতীয় বর্ষে আপনাদের সহযোগিতা এবং দোয়া আশা করি ইনশাল্লাহ আরও বৃদ্ধি পাবে। তবে সবচেয়ে বড় জিনিস কি, অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, প্রত্যেক গ্রামেই কিন্ডারগার্টেন বা এরকম স্কুল আছে। আপনারা এটা গতানুগতিক স্কুল বা কিন্ডারগার্টেন মনে করবেন না। মানুষ একটা ভালো প্রতিষ্ঠানের জন্য সন্তানকে দূর দূরান্তে নিয়ে যান কেন? শুধু ভালো প্রতিষ্ঠানের জন্য। আর বাড়ির কাছে বহুত প্রতিষ্ঠান আছে, আপনারা এখানে কেন আনবেন? আপনারা রায়তলা, চারঘাট, শেরপুর বা আরো দূরের থেকে আপনারা এখানে কেন আনবেন? আপনাদের বাড়ির পাশেও তো প্রতিষ্ঠান আছে, আছে না? কিন্তু কেন আনবেন? আপনারা একটু ডিপে যাবেন। আমরা ব্যতিক্রমটা কোন জায়গা? আমাদের বাংলা, ইংরেজি অঙ্কের পাশাপাশি বাচ্চাদেরকে যাতে ওই সকালে হইলে মসজিদে পাঠাইতে না হয়, কোরআন শিক্ষাটা আমাদের দরকার আছে না? সেইটা আমরা কায়দা সিফারা থেকে দইরা কোরআন শরীফ শিক্ষার জন্য একটা ব্যবস্থা নিছি ওই পাশের বিল্ডিংটাতে।
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق. Let me introduce myself. My name is Naurin. I am a girl. I am 6 years old. I live in Chargas. I study in nursery class. My school name is At-Taqwa Academy. My father name is Muhammad Wasim Mia. He is a officer.
আমাদের বাচ্চা একাডেমি থেকে সুশিক্ষিতভাবে শিক্ষিত হোক, বরঞ্চ তাদের যাতে বড়দের সাথে সম্মানিতভাবে কথা বলতে পারে। শিক্ষাই শুধু তাদের শিক্ষা নয়, বড়দেরকেও তাদেরকে সম্মান শেখাতে হবে।